পাতাল থেকে পানি উঠছে। 17 কেজি সাইজের কাতলা মাছ।
বড় কাতলা মাছ হয় মাছটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খেলা চলছে ভাই ভাই মৎস্য খামারে, রাজেন্দ্রপুর গাজীপুর, 102তম খেলা। একটি মাছের হিট হয়েছে, দেখতে পাচ্ছেন শিকারি মাছটি নিয়ে খেলছে, দেখতে পাচ্ছেন মাছটি। দেখেন আপনারা, সব শিকারীরা বসে মাছ ধরার খেলা মেতে আছে। এদিকে একটি মাছ নিয়ে খেলছে শিকারী নাইম ভাই। ওনার একটু আগেও আরও একটি মাছের হিট করেছিলেন, সেই মাছটি উনি সফলভাবে নেটবন্দি করেন। এখন আরেকটি মাছ নিয়ে উনি খেলছে। বেশ শক্তি সঞ্চয় করে মাছটি ছুটে যাওয়ার চেষ্টা করছে, কাছাকাছি চলে এসেছে। ওই যে সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাআল্লাহ, দেখতে পেলেন আপনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি রুই মাছ হিট হয়ে গেল। নাইম শিকারী নাইম ভাই মাছটি হিট করলেন।
রুই হচ্ছে 2 পিস,
দুই পিস রুই আর বাকিগুলা কাতলা,
শিকারী নাইম ভাই 5 নম্বর হিট করলেন।
মৃগেল আছে, কাতল আছে।
মৃগেল কাতলা। যাক আলহামদুলিল্লাহ। যাক।
ওই জায়গায় কি রাখি কোন ডাক দিয়া পরে খুলে। হ্যাঁ, কেউ ডাক দিলে মনে হয় হাকিম ভাই যান, লোকে যান।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সাইজের একটি রুই মাছ দেখতে পেলেন, দেখতে পেলেন শিকারী নাইম ভাই সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করে নেটবন্দি করলেন। এদিকে আরও একটি মাছের হিট হয়েছে, আপনাদের নিয়ে যাই পরবর্তী হিট। মাছটি ছুটে গিয়েছে,
ভাই আমার সুতায় বলতাছে আপনি লকটা ছাড়ান নাই ভাই,
যাই হোক মাছটি ছুটে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
লক ছাড়াই নাই রে ভাই, আমার সুতায় কইতাছে।
শিকারীরা বসে আছে, বসে নিয়ে প্রত্যেকে যার যার মতো করে খেলছে মাছের সাথে।
প্রচণ্ড গরমে প্রত্যেকটা শিকারী মাছ নিয়ে খেলছে। যাই হোক, 102তম খেলা চলছে খোকন ভাইয়ের ভাই ভাই মৎস্য খামারে। আপনারা দেখতে পেলেন একটি রুই মাছের হিট হয়ে গেল, খুব সুন্দর সাইজের রুই মাছ। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের এদিকের পুকুরটা দেখাই। এদিকে একটি পুকুর, খুব সুন্দর পানি পড়ছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। এদিকে দেখেন নাইম ভাইয়ের যেই মাছটি ধরা হয়েছিল সেটা এখন নেটে রাখা হবে। দেখেন আব্দুল হাকিম ভাই মাছটিকে নেটে রাখবেন এখন। হ্যাঁ, নেটে রাখা হলো মাছটি। এগুলো সারাদিন ব্যাপী খেলা হবে, মাছগুলো যেন মরে না যায় তাই নেটে রাখা হলো। এদিকে দেখেন আপনারা পুকুরটা, খুব সুন্দর ভিউ। দেখুন এই একটা পুকুর, পাশাপাশি খেলা হচ্ছে এই পুকুরে। আপনাদের এখান থেকে দেখাই পুকুরের এই প্রান্তে এবং ওই প্রান্তে, দুই প্রান্ত জুড়ে শিকারীরা মাছ শিকারে ব্যস্ত। খুব সুন্দর একটি পুকুর। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। পানি খুবই সুন্দর। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। একটি মাছের হিট হয়েছে, সাত্তার আঙ্কেল মাছটি নিয়ে খেলছে। দেখুন খুব সুন্দরভাবে মাছটি নিয়ে খেলছেন।
তাই না? তাই না? একটু রোজদার আন, একটা উঠুক, পরে দেখেন কেমনি কি খেলতে আছি, তো সমস্যা নাই। রোজদার একটু, রোজদার আন, রোজদার আন একটু, আরে রোজ দেন।
এখন খুব সুন্দর বড় সাইজের একটি কাতলা মাছ, মাছের লেজে লেগে গিয়েছে, লেজে লেগে মাছটি নেট হচ্ছে।
মাথা দাও, মাথা দাও, দিয়ে লাও খালি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর বিশাল বড় সাইজের একটি কাতলা মাছ, বেশ বড় সাইজের।
ওই যে বসি দেন কুন্ডে কুন্ডে এলা দেন বসি কুন্ডে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটি কাতলা মাছ হিট হলো।
আর সত্তর দাদা হিট পাগলা সুদা কি আপনার পিছে আমি কইতাছি না হিট
পাগলা
এখন খুব সুন্দর সাইজের হিট,
দেন না, হিট দেন না।
কোনো মাছ গেছে কইছে ফাঁসে কিছু।
তা ফয়েস্কার তো পেস লাগছে। আমি প্রায় 17 কেজি।
17 কেজি সাইজের কাতলা মাছ, মাশাআল্লাহ।
খোকন ভাইয়ের পুকুরে একটা বিশাল হিট করেন হচ্ছে আমাদের সিনিয়র শিকারী সত্তর কাকা মাছটা তুলেছেন।
এই আঙ্কেল মাছটি খেলেছে। যাক, সাত্তার আঙ্কেলের একটি 17 কেজি সাইজের কাতলা মাছ।
বিশাল সাইজের একটা কাতল। কত কেজি হবে মাছটা? কয় কেজি বলছে এটা? 17 কেজি। এটা
যাক,
17 কেজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 17 কেজি ওজনের কাতল মাছ।
মাপা মাছ, কারণ প্রত্যেকটা মাছই শান্তর হাতের উপর দিয়ে পড়ে। শান্ত এটার এক্স্যাক্টলি মাপটা বলছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ সবাই।